দেখাবো এটা হলো হাইল্যান্ডের বিশ ইঞ্চি সাইজের। এই সাইকেলেরই আমি আমার আগের ভিডিওতে আমি একটা দিয়েছিলাম ষোলো সাইজের, এটা হলো এক সাইজ বড়, এটা হলো বিশ সাইজ।
ষোলো সাইজের।
এই হাইল্যান্ড কোম্পানির বড় বড় দামি দামি সাইকেল আছে, নেটে সার্চ দিলে দেখতে পারবেন। রিমটার কথা বলি, রিমটা অনেক সুন্দর অ্যালুমিনিয়ামের রিং, এটা মরিচা ধরবে না, জঙে ধরবে না। আর এই সকেট জাম্পারটা, এটা হলো গোল্ডেন সকেট জাম্পার, একবার একবার পুরো স্মুথ। ঘরে বসে আপনি সাইকেলটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে খুব চমৎকার একটা সাইকেল দেখবো। আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু ছেলে বাচ্চাদের সাইকেল, অবশ্যই গিয়ারের মতো দেখতে, কিন্তু গিয়ার সাইকেল না, না গিয়ার বাদ দিয়ে পুরো সিস্টেমটাই কিন্তু গিয়ারের মতো দেখতে, এবং এত সুন্দর একটা সাইকেল যে আপনি এই সাইকেলটা যদি দেখেন বা এই সাইকেলটা চালান তাহলে আপনি বুঝতে পারবেন যে কত কোয়ালিটি একটা সাইকেল। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সাথে থাকতেছে আব্দুর রহিম ভাই। ভাই আজকে কোন সাইকেল দেখাবেন? এত সুন্দর একটা সাইকেল, কি কোম্পানির এটা?
জি, আজকে দেখাবো এটা হলো হাইল্যান্ডের বিশ ইঞ্চি সাইজের। এই সাইকেলেরই আমি আমার আগের ভিডিওতে আমি একটা দিয়েছিলাম ষোলো সাইজের, এটা হলো এক সাইজ বড়, এটা হলো বিশ সাইজ।
ষোলো সাইজের,
এটা হলো আপনার যে সমস্ত বাচ্চারা চালাইতে পারে, হ্যাঁ, তাদের জন্য এই সাইকেল। আপনি চাইলে সাপোর্ট চাকাও লাগাই নিতে পারেন। এটা হলো সাত বছর ছয় বছর বাচ্চা থেকে পনেরো আঠারো বিশ বছরের বাচ্চা চালাইতে পারেন। যদি আমিও চালাই তাহলে কোনো অসুবিধা হবে না আশা করি।
বিশ ইঞ্চি চাকার সাইকেল।
বিশ ইঞ্চি চাকা। এখন এটার মধ্যে কি আছে কি নাই এবার এটা দেখতে থাকুন।
জি
এই যে এটা হচ্ছে আপনার হাইল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় একটা কোম্পানি, ভালো কোম্পানি।
হাইল্যান্ড
এটার গ্রাফিক্স যেই ইয়ে আপনার ইয়েগুলা লেখাগুলো, এগুলো খুবই সুন্দর।
আসলে
এই লেখাগুলো স্ক্রিন প্রিন্ট হবে। এই হাইল্যান্ড কোম্পানির বড় বড় দামি দামি সাইকেল আছে, নেটে সার্চ দিলে দেখতে পারবেন। আর এই যে আপনার রিমটার কথা বলি, রিমটা অনেক সুন্দর অ্যালুমিনিয়ামের রিং, এটা মরিচা ধরবে না, জঙে ধরবে না। আর হপসটা দেখেন, হপসটা গোল্ডেন হপস এবং মোটা, অনেক মোটা হপস এটা।
অনেক মোটা,
আর এই টায়ারটা যদি বলি, বড়দের সাইকেলের গিয়ার সাইকেলের বড়দের দামি দামি সাইকেলের যে টায়ার ব্যবহার করা হয়েছে, এই বাচ্চাদের সাইকেলেও এই টায়ারটাই লাগানো হয়েছে।
সেম সাইজ, সেম চাকাটা লাগানো,
আবার এটা এই যে আপনার এটা আছে না, এই সকেট জাম্পারটা, এটা হলো গোল্ডেন সকেট জাম্পার, একবার একবার পুরো স্মুথ, ব্রেক ধরলে জাম্পিং হবে, হ্যাঁ জাম্পিং হবে।
বাচ্চা ব্যথা পাবে না।
এবং সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, পিছে হাইড্রোলিক ব্রেক, কি পিছনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হপসটাও গোল্ডেন হপস, মোটা হপস।
সামনে পিছে হাইড্রোলিক।
আবার চেইন কাভারটা অনেক সুন্দর একটা ডিজাইন করা, এবং এই ক্যারেন্টটা পরবর্তীতে প্যাচ লাগবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে হাইল্যান্ডের স্কট, মডেল নাম্বার হচ্ছে স্কট।
আচ্ছা,
আপনার প্রত্যেকটা এই সিটের মধ্যে হাইল্যান্ড লেখা আছে। এই যে সিট বড় ছোট করে, যে বড় করে আপনার চাইলে চালাইতে পারবেন।
এত বড়, ওয়াও।
হ্যাঁ, আর এই যে প্যাডেল গুলো দেখেন, এগুলো প্যাডেল পা রাইখা খুবই আরাম পাবে, পা অনেক চড়া প্যাডেল, ভালো মানের প্যাডেল দেওয়া হয়েছে।
আচ্ছা,
পাঁচ বছর বডির গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের।
জি, এবং এটার ক্লাসটা যদি দেখেন, ক্লাসটা হবে অ্যালুমিনিয়ামের, এটা যদি পড়ে টরে যায় তাইলেও ভেঙবে না, গ্রিপ গুলো অনেক সফট, ধরে আরাম পাবে।
আচ্ছা, সব গ্রিপ।
হ্যাঁ, এবার হ্যান্ডেল গুলো হলো মোটা হ্যান্ডেল, চার নাটের, এক দুই, নিচে দিয়ে আরো দুইটা নাট আছে, চারটা নাট।
হুম
আপনার হ্যান্ডেলটা সোজা হ্যান্ডেল, হ্যান্ডেলের মধ্যে স্কট মডেল নাম্বারটা লেখা আছে। সাইকেল হলো হাইল্যান্ড কোম্পানি, মডেল হচ্ছে স্কট।
আচ্ছা, স্কট।
জি,
আচ্ছা, সো এইটার আর ছোট যে সাইকেলটা আছে এইটারই, ওটা ষোলো ইঞ্চিটাও আছে।
ষোলো ইঞ্চিটা, হ্যাঁ আমি আগের ভিডিওতে ষোলো ইঞ্চিটা দিয়েছি, এটা হচ্ছে বিশ ইঞ্চি।
আচ্ছা, তো এটা কালার আছে কয়টা?
এটা নন গিয়ার সাইকেল, মানে গিয়ার স্টাইলের নন গিয়ার সাইকেল। এটা কালার হবে চারটা, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার, অস্থির কালার।
আচ্ছা, চারটা।
এটার আপনার
যারা বাকি কালার গুলো দেখতে চাচ্ছেন অবশ্যই
বাকি কালার গুলো যারা দেখতেছেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি কালার গুলো দেখাইতে পারবো ইনশাল্লাহ।
এই সাইকেলটার গিফট কয়টা থাকতেছে?
হ্যাঁ, এটার সাথে আমরা গিফট দিয়ে দিব, এই যে পিছনের এবং সামনের মাডগার্ড দিয়ে দিব, এবং এখানে সাসপেনশন আছে, সাসপেনশন কাভার দিয়ে দিব যাতে ধুলা বললে পড়লে এটা জ্যাম না হয়ে যায়। এখানে একটা বেল লাগাই দিব। আর এই এইটার মধ্যে আর কিছু লাগে না, যদি গিয়ার হইতো তাহলে গিয়ার গার্ড লাগাইতাম, কিন্তু এটার মধ্যে গিয়ার নাই।
আচ্ছা, এটার দামটা কত পড়তেছে?
জি, এটার দামটা নিলে রাখা যাবে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কত পড়তেছে ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হলো আপনার যারা দামি সাইকেল চান তাদের জন্য এটা আর কি সাইকেলটা।
আচ্ছা,
যে মনে করেন বাজেট আছে, সাইকেল ভালো পাচ্ছি না, এখন আপনাদের ভালো, হ্যাঁ তাদের জন্য ভালো সাইকেল নিয়ে আসছি, বাজেট একটু বেশি হলো।
তাদের জন্য। আচ্ছা, এই সাইকেলটা চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন, আপনার হোম ডেলিভারি আমরা দিই প্রত্যেকটা জেলায়। ঘরে বসে আপনি সাইকেলটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে দিবেন, আর কালার চাইলে কালারও দেখাতে দিতে পারবো।
হুম হুম।
অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা মাত্র বিকাশ করবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। আপনার মালটা যখন হাতে পাবেন তারপরে ডেলিভারির কাছে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্ম এক হাজার যে বিশ টাকা বিকাশ করবেন, এটা অবশ্য আমার সাথে ভিডিও কলে, আমি যে ভিডিও করতেছি আমার সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলে তারপরে আপনি অর্ডার করবেন, যাতে প্রতারিত না হন।
আচ্ছা
এখন অনেক প্রতারক বেড়ে গেছে না, আমার ভিডিও নিয়ে এডিটিং করে, দেখা যাইতেছে কথা বলতেছি আমি, কিন্তু যেই লোকের সাথে কথা বলছেন সেই লোক তো আর আমি না। আপনার সাথে টাকা নিয়ে, আপনার কাছে টাকা টাকা নিয়ে ব্লক মারা দিবে, দোকান নাই, অন্যান্য ভিডিও এডিটিং করে তারা এরকমই করে।
আচ্ছা
তো এই জন্য আমার সাথে যদি কথা বলেন ভিডিও কলে, তাইলে আপনার এটা ইয়ে থাকবেন, কনফার্ম থাকবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি মাল পাবেন, প্রতারণ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, তো যারা শোরুমে আসবে,
আর সরাসরি এসে নিতে পারেন, সরাসরি এসে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা। আমাদের পাশাপাশি আরেকটা শোরুম আছে তৃতীয় তলায়, Sumaiya enterprise, S K Sumaiya enterprise, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, এই মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, মিরপুর এক।
আচ্ছা, তৃতীয় তলা। তো যেখানে আপনার সুবিধা সেখান থেকে আপনি কিন্তু সাইকেলটা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আর এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের এই হাইল্যান্ডের ছোট সাইজটাও আছে, এর পাশাপাশি মেয়ে বাচ্চাদের সাইকেল আছে, হাইল্যান্ডের
হাইল্যান্ডের কালার গুলো যদি আপনি একটু দেখাইতে চান তাহলে এই কালার গুলো দেখাইতে পারেন। পাশাপাশি এই যে এটা হলো ছোট সাইজ, এই একটা কালার হবে, ঠিক আছে।
যে
তারপরে এই যে আরেকটা, এই যে এটা একটা, এই একটা কালার হবে, এটা কালারটা দেখেন, এই যে কালারটা, হ্যাঁ। তারপরে হোয়াটসঅ্যাপ আমরা, হ্যাঁ খুবই সুন্দর এবং ইউনিক, হ্যাঁ।
খুবই চমৎকার কালার ভাই, ইউনিক একটা কালার। হাইল্যান্ড খুব চমৎকার কিছু সাইকেল। আর এই দর্শক, এই সাইকেলগুলো কিন্তু সবগুলো দু হাজার পঁচিশের আপডেট মডেল, আপডেট কালেকশন। আচ্ছা, তো যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে এখনই পাঠিয়ে দেন। ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।